কারখানা থেকে আজকে আমাদের কারচুপি কাজের কিছু গর্জিয়াস 7 গজি বোরকা নিয়ে।
তুমি আমার টাইমটা ঢুকো তো মামা।
প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বোরকাগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে আপনার সাইজ অনুযায়ী।
কি লাইভ করলাম মামা জীবনে প্রথম, আমি কিন্তু এর আগে জীবনে কোনোদিন লাইভ করিনি।
অনেক গর্জিয়াস একটা কাজের কিন্তু এটা 7 গজি বোরকাটা। যার একটা ডিজাইন আর একটা কালার, এগুলো চাইলে কিন্তু আপনারা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা
যদি আমার
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। তারপরে যে আরেকটা কালার লাইট কালারের ভিতরে,
কই মামা মোবাইলটা লাগে করে আছে।
ভেঙে যায়
যে আরেকটা কালার, এটা
কয় দিবি তোমার এটা?
এটা কি লেগে সামনে আমি এটাই বুঝি না।
এটা হলো আপনার কলিজা কালার, যার একটা চমৎকার একটা কালার অ্যাশ কালারের ভিতরে। এটা
কোন জায়গায় দিবে? কি লাইভ করলাম
এটা হলো আপনার জাম কালারের ভিতরে, চমৎকার কাজ করা কিন্তু এই বোরকাগুলো। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Islam 40 নম্বর বাড়ি।
ভিডিও করলাম।
প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বোরকাগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালার উপরে আপনার পছন্দ মতন, যে কোনো সাইজে। দিক থেকে একটা যে কোনো কালার পছন্দ করে কিন্তু আপনি যে কোনো একটা ডিজাইন করে নিতে পারবেন, এবং যে কোনো একটা ডিজাইন পছন্দ করে যে কোনো কালার উপর করে নিতে পারবেন।
এই যে এই তো মামা চলো,
নাম্বার দেন নাই, কিছু দেন, আপনি কি করতে এই নিজের ভিডিও নিজে থাকবে।
এটা তো তোমার মোবাইল।
ও আমি তো কি রে ভাই,
এটা হলো আপনার গ্রিন কালারের ভিতরে।
লাইভ তো চলতেছে মামা, আমি বাইরে যাই, এটা দিকে কি করবো? তাই তো চলতেছে তো।
এটার রেটগুলো কিন্তু পড়বে আপনার সাথে কিন্তু হিজাব থাকবে, হিজাব সহ রেট পড়বে এটার আপনার মাত্র 6000 টাকা। 6000 টাকা পেয়ে যাচ্ছেন সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের 7 গজের বোরখাগুলো।
এই তো মামা চলতেছে।
11 জন দিয়ে গেছে। আরে মামা ভয় দেয় না।
150 বেশি মানুষ দেয়।
প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বোরকাগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে, যে কোনো ডিজাইন দিয়ে।
কলেজে তো আর সিস্টেম নাই তো আমার। আলাদা দিয়া দেখো কি দিছি এর মধ্যে। বলে তো আর সিস্টেম আলাদা শুধু বাড়ি বাড়ি বহাই দিই আমি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি বোরকাগুলো অর্ডার করতে পারবেন। আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা বোরকা কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হ্যাঁ,
বোরখা দেখে, বোরকার কোয়ালিটি দেখে যদি আপনার পছন্দ হয় আপনার বোরকা রাখবেন টাকা দিয়ে, যদি আপনার পছন্দ না হয় আপনি কিন্তু
এই যে এটি তো মনে করো আমরা কলেজে দেওয়ার সিস্টেম নাই।
কিছু করো না
সাথে সাথে বোরকা রিটার্ন করতে পারবেন। এই সুবিধাটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা হলো আপনার যে ব্যাকপার্টের কাজটা দেখাচ্ছি, এটা হলো আপনার ব্যাকপার্টের কাজটা। প্রত্যেকটা বোরকার কিন্তু আমাদের হিজাবে কাজ থাকবে। আপনার হিজাবে যে কাজটা থাকবে,
বাইকে
হিজাবে কাজটা থাকবে, আপনার যে হাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার হিজাবে পেয়ে যাবেন।
মামাও তো বলে দিল মামা শেষ
এটা কিন্তু নিচে আপনার 6টা কলকা আছে বড় বড়, এদিক থেকে একটা কলকা কিন্তু আপনার পিছনে থাকে। প্রত্যেকটা বোরকার কিন্তু আমাদের ব্যাক পার্টে কাজ থাকে। আর একটা কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটা কাজের বোরকা দেখাচ্ছে আপনাদেরকে এখন। এটা কিন্তু আপনার পুরো অপর থেকে ধরেন নিচ পর্যন্ত থেকে কিন্তু আপনার কাজ করা। এটা যে হাতাতে কাজটা দেখুন, হাতাতে কাজটা কিন্তু এটা গর্জিয়াস একটা কাজ। এটা হলো আপনার হাতাতে কাজটা। এগুলো কিন্তু আপনার যে কোনো কালার উপরে ডিজাইনটা আপনার অর্ডার করতে পারবেন। এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে আপনার কালোর ভিতরে। যারা কালো বোরকা পরছেন তারা কিন্তু নিতে পারেন এটা। এটা এক আপু অর্ডার করছে কি নেবুলো কালার পরে, এই জন্য আমরা নেবুলো কালারে করা হয়েছে। এটা কিন্তু আপনার ব্যাকপার্টের কাজটা, এটা কিন্তু ব্যাকপার্টের কাজটা কিন্তু অনেক বড়।
বেশি চালমু
না
দাও নাকি?
এই যে 8 জনের মতো দেখছে লাইভে। যারা যারা লাইভটা দেখতে আসছেন একটা কমেন্ট করে জানাবেন কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, অনেক গর্জিয়াস একটা কাজ এটা আপনার।
5 মিনিট পরে চালাবো।
চালাই দিন নাকি?
এই কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ, একবারে নিউ ডিজাইন কিন্তু এটা। এটা রেটটা কিন্তু আপনার ডিফারেন্স পড়বে, আপনার কোন ডিজাইনটা কোন কালারটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমার সাথে ইমোশন আমরা যোগাযোগ করে কিন্তু আপনার অর্ডার করবেন, কী কালারের উপরে নেবেন এবং কি কোন ডিজাইনটা, কাজ অনুযায়ী কিন্তু আপনার রেটগুলো হবে। আমার সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু এটার কিন্তু আপনার ব্যাকপার্টে কাজ আছে। আমাদের প্রত্যেকটা বোরকারে কিন্তু আপনার ব্যাকপার্টে কাজ দিয়ে থাকি আমরা। এই যে এটা হলো আপনার ব্যাকপার্টের কাজটা, এটার সাথে কিন্তু আপনারা হিজাব পাবেন। আপনারা যদি হিজাব ছাড়া নিতে চান তাহলে কিন্তু পাবেন, তাহলে কিন্তু রেট কমে আসবে। আমার সাথে সরাসরি যোগাযোগ করে সেম কাজটা কিন্তু আপনার হিজাবে থাকবে। তারপরে এই যে আপনার আরেকটা কালার, কাটালি কালারের উপরে এটা,
কত আগে একটা ছবি দেখছিল মামা। হ্যাঁ
এই যে এটা হলো কলিজা কালারের ভিতরে আপনার।
এটা হলো আপনার গ্রিন কালারের ভিতরে।
আমার তো লাইটটাই করতে হবে।